আসসালামু আলাইকুম। আসলে অত্যন্ত দুঃখের সহিত জানানো যাচ্ছে যে আসলে গত ক্লাসে আমার ক্যালকুলেটরের ব্যবহারটা দেওয়ার কথা ছিল, কিন্তু আমি দিতে পারিনি, আমি অত্যন্ত দুঃখিত। তো আজকে আমি আলাদাভাবে ক্যালকুলেটর ভিডিওটা দিয়ে দিচ্ছি, তো সকলে ক্যালকুলেটরের ব্যবহারটা দেখে নেবেন। তো এই RLC সিরিজ সার্কিট বা প্যারালাল সার্কিট যাই হোক না কেন, সেটা সলিউশন করার ক্ষেত্রে আমার সর্বপ্রথম করণীয় হলো আমার ক্যালকুলেটরের মোড থেকে সর্বপ্রথম আমার কমপ্লেক্স মোডটা সিলেক্ট করতে হবে। 2 নম্বরে আমার কমপ্লেক্স মোড আছে, আমার 2 নম্বরে কমপ্লেক্স মোডটা সিলেক্ট করে নিলাম। এখন আমার যে ক্যালকুলেশনগুলো করতে হবে, ক্যালকুলেশন আমরা Z is equal to R plus J of XL minus, আচ্ছা এখানে আর এর মান কিন্তু আমরা পাচ্ছি, আর এর মান অলমোস্ট পাচ্ছি হলো 80 ওহম কিন্তু নাকি। আর এর মান আমরা কি দিতে পারি তাহলে 80 প্লাস এই যে জে দেওয়া আছে, জে এর কাজটা সবসময় ক্যালকুলেটর I করবে, আর জে সবসময় সামনে থাকে আর আই সবসময় পিছনে দিতে হবে, লাস্টে দিতে হবে। তো আমরা আগে ব্র্যাকেটের কাজটুকু শেষ করি। ব্র্যাকেটে আছে কি 62.83 minus 31.83 দিলাম, ব্র্যাকেটের ভিতরে জিনিসটুকু দিয়ে দিলাম। এখন জের কাজটা করবে I, I আমরা কিভাবে তুলবো, আই কিন্তু তুলবো ইএনজির উপরে একটা আই আছে দেখা যাচ্ছে, তো ইএনজির উপরে যে আইটা আছে ওইটা আমাদের ব্র্যাকেটের বাইরে দিলেই জের কাজটা হয়ে যাবে। Is equal to দিলে তাহলে আমাদের এখন যে অ্যান্সারটা আসবে ওই অ্যান্সারটা আমরা কখনোই লিখতে পারবো না, কারণ এই অ্যান্সারটাকে বলা হয় হলো rectangular ফরম্যাট। তো আমরা অ্যান্সার লেখার ক্ষেত্রে সবসময় পোলার ফরম্যাটে লিখতে হবে। পোলার ফরম্যাটে যদি নিতে হয় এই ক্যালকুলেটর থেকে, তাহলে আমরা দেবো shift 23 is equal to, clear. এখন যদি আমরা পাচ্ছি 85.79 আর কোণের মান পাচ্ছি হলো 21.18। আচ্ছা, জেডের মান পাওয়ার পরে কিন্তু আমরা আই এর মান পাবো নাকি। I is equal to কি আমরা জানি ভি বাই জেড, ভোল্টেজের মান কিন্তু এখানে 230 দেওয়া আছে, ডিভাইডেড বাই জেড এর মান কত আসবে, জেড এর মান কিন্তু আমরা পাইছি 85.79, 85.79। আর একটা কোণের মান পাইছি, কোণের মান আমরা কিভাবে লিখবো, আমরা আই এর মান দেওয়া শিখলাম, কোণের মান দেওয়া শিখতে হবে। কোণের মান কিন্তু দেখেন এই শিফট দিয়া তারপরে যদি আমরা এই মাইনাসে ক্লিক করি, এই মাইনাসের উপরে কিন্তু একটা কোণ আছে দেখা যাচ্ছে, ঠিক আছে। তাহলে শিফট দিয়ে যদি মাইনাসে দিই তাহলে আমরা কোণের মানটা পেয়ে যাচ্ছি নাকি। তাহলে কোণের মান আমাদের আসতেছে কত, কোণের মান কিন্তু অলমোস্ট আমাদের আসতেছে 21.18। এখন is equal to দিলে তাইলে আমরা যে মানটা পাবো সবসময় এই মানটা, সবসময়ের জন্য এই মানটা পাবো আমরা rectangular ফরম্যাটে। তো আমার তো লেখার সময় সবসময় পোলার ফরম্যাটে লিখতে হবে, এই কারণে আমরা rectangular থেকে পোলারে নিয়ে সবসময় মানটা লিখবো। অর্থাৎ মানটা যদি লিখতে হয় আমার সবসময় শিফট দিয়ে ক্যালকুলেটর মানটা সরাসরি না লিখে শিফট দিয়ে 23 is equal to দিয়ে তারপরে লেখা উচিত, তাইলেই আমরা পোলার ফর্মে পেয়ে যাব। কত আমরা পাচ্ছি হলো 2.68 এবং কোণের মান পাচ্ছি হলো -21.18। ক্লিয়ার? এইভাবে করে আমরা সকল জিনিসগুলো সলিউশন করতে পারবো।